কাঁচা টমেটো দিয়ে মশলা সিম রান্না করে নিলাম। তো আলু টমেটো সিম দিয়ে একটা রেসিপি করে নিলাম, মশলা সিম এটা হবে। তো আমি এই মশলা সিম রান্নাটা কিভাবে করে থাকি তো সেটাই দেখাবো। দেখেন কত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে সিম আলু রান্না করব টমেটো দিয়ে। আলুগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি, এরকম ফালি ফালি দিয়ে নিয়েছি। আর সিমটা আমি কেটে এভাবে ধুয়ে নিয়েছি, এভাবে কেটেছি, মাথাগুলো বাদ দিয়েছি। আর এই যে শিরা যে থাকে সেই শিরাটা বাদ দিয়েছি। তো এখানে আমি কাঁচা টমেটো নিয়েছি, টমেটোগুলো যেহেতু পাতলা করে নিয়েছি শেষে দিতে হবে, প্রথমে দিলে আমার তরকারিটা মানে আলু সিম সিদ্ধ হবে না, তো একটু শেষের দিকে দিব বলে একটু পাতলা করেই কেটে নিয়েছি টমেটোগুলো। এখানে আমি লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। রসুনটা বেটে নিব জিরের সঙ্গে। তো আমি এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। দিয়ে এবার আমি আলুগুলো ভেজে নিব। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে
তেলের পরে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নিব। তো এভাবে আলু আর সিম যদি ভেজে রান্না করা যায় তো দুর্দান্ত হয় এই সিম রান্নাটা খেতে।
এবার আমি আলুগুলো ভেজে নিব।
আমি আলুর মধ্যে সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিব, কালারটা ভালো আসবে ভাজাতে।
তো আমি আলুর আলুর মধ্যে সামান্য দিব।
তো আমি সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে আমি আলুটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এবার আলুটা তুলে নিব। আর একটু সরিষার তেল দিয়ে আমি সিমগুলো দিয়ে দিলাম। তো সিমগুলো এবার আমি ভেজে নিব, অল্প ভেজে নিব। তো এইভাবে সিম একবার ভেজে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো আমি সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম সিমের মধ্যে। এবার সবগুলো মিশিয়ে নিয়ে আমি ভেজে নিব সিমটা।
আমি সিমগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি এবার সিমগুলো নামিয়ে নেব। তো সিমগুলো ভেজে তুলে নিয়েছি, সিমের আলু ভাজা হয়ে গিয়েছে। তো এদিকে আমি কড়াইতে সরিষার তেল আরেকটু দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। এগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। সামান্য লবণ দিলাম, তেলটা ছিটকবে, যে কাঁচা লঙ্কা দিয়েছি দানাগুলো ছিটকে চোখে মুখে আসবে, ওই কারণে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে তেলটা ছিটকয় না। তোমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বেটে রাখা জিরে আর রসুন দিয়ে দিলাম। সামান্য বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। তো এখানে আমি গুঁড়ো হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি মশলাটা এবার সবগুলো মিশিয়ে নেব, একটু নেড়েচে নেব যে কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, দেখেন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। তো আমি আরেকটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এই ঝোলটা একটু ফুটতে দিব। ঝোল ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা আলু আর সিমটা দিয়ে দিলাম। কষানো মশলা থেকে আমি এবার আলু আর সিমগুলো ভালো করে মাখিয়ে নেব। তো আমার মশলার সাথে সিমগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার আমি একটু পানি দিয়ে দিব। তো আমি এখনও বলো টমেটো অ্যাড করিনি, এই পানিটা একটু টেনে আসাতে তারপর আমি টমেটোগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের মতন। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তো এবার আমি কেটে রাখা যে টমেটো রেখেছিলাম কাঁচা, সেই টমেটোগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে দিলাম। আমি এতে আরেকটু পানি অ্যাড করব।
তোমার ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে টমেটোগুলো। দিয়ে এবার আমি পানি অ্যাড করে দিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। দিয়ে আমি এদিকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তো দেখেন আমার রান্নাটা হয়েই এসেছে। তো উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই হয়ে যেত, কিন্তু আমার ধনিয়া পাতা ছিল না তাই আমি দিইনি। তো বন্ধুরা, হাতের কাছে যদি তোমাদের থেকে থাকে ধনিয়ার পাতা তাহলে তুমি ধনিয়ার পাতা দিয়ে দিও। তো দেখেন আমার রেডি হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে মশলা সিম রেসিপি রান্না। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, দুর্দান্ত হয়েছিল খেতে। তো বাড়িতে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ হবে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।